স্বার্থপর এই পৃথিবীতে আমরা সবাই স্বার্থপর। যখন যার স্বার্থটা সামনে আসে তখনই বোঝা যায় কে কতটা স্বার্থপর, কে কতটা স্বার্থহীন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে একটি ডেইলি ব্লগ শেয়ার করছি। আসলে এখন দিনের বেলা দিনের সময়টা এতটা ছোট, এতটা কম যে কাজ করে সময়ই পাওয়া যায় না। তার মধ্যে যদি ভিডিও করে কাজ করতে যাই তাহলে দেখা যায় সময় আরও পাওয়া যায় না। এজন্য আর আগের মতো না ভিডিও করি না, যাই একটু করি ছোটোখাটো করে রিলস করি, কিন্তু বড় ভিডিও বানানোর মতো সময় আর পাই না। আসলে বয়স বাড়ার সাথে সাথে ব্যস্ততাটা বেড়ে যায়, সেটা হোক আমরা বড় মানুষ অথবা ছোট মানুষ। আমার ছেলেরও এখন আগের মতো অতটা সময় থাকে না, ও যেহেতু মাদ্রাসায় থাকে সেহেতু ও অনেকটা ব্যস্ত হয়ে গিয়েছে, আর ওর সাথে সাথে তো ব্যস্ততা আমারও ঘুরপাক খেতে থাকে। মানে ওর মাদ্রাসার টাইমের সাথে সাথে আমার ব্যস্ততার টাইমগুলো এলোমেলো হয়ে যায়। যখন যেভাবে রুটিন চলে ওর মাদ্রাসায় সেভাবেই ঠিক আমার দিনের রুটিনটা চালাতে হয়। যাই হোক, কথা বলতে বলতে সকালে নাস্তা খাওয়াটা শেষ করে ফেললাম। ফ্রিজে একটু বিরিয়ানি ছিল, সে বিরিয়ানিটা একটু একটা ডিম ভাজি করে খেয়ে নিয়েছি, কারণ মাংস বেশি একটা ছিল না। তারপরে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। দুপুরে একটু ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ফুলকপি আগেই একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে মশলাটা কষিয়ে সেই মশলাটা দিয়ে রান্না করে নিচ্ছি। তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছটা আগেই ভেজে নিয়েছিলাম, সেই তেলের মধ্যেই আমি তরকারিটা রান্না করছি। যখন তরকারিটা রান্না মোটামুটি হয়ে গেল তখন এক এক করে মাছগুলো বিছিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ, টমেটো এভাবেই দিব। ফুলকপি তরকারির মধ্যে অনেকে হয়তো বা টমেটোটা পছন্দ করেন না, কিন্তু আমরা কিন্তু খুব পছন্দ করি, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। টমেটো দিয়ে বেশিক্ষণ রান্না করতে হয় না, মিনিট পাঁচেক রান্না করলে টমেটোটা নরম হলেই হয়ে যায়। তারপরে তো ধনে পাতা ছিটিয়ে দিয়ে তরকারিটা আর দুই একটা বলক দিয়ে নামিয়ে নিব, ব্যাস তরকারিটা রান্না হয়ে যাবে। রান্না বান্না খাওয়া শেষ করে বিকেলে একটু ঘুরতে গিয়েছিলাম। বিকেল বলতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, এখন তো বিকেলে একেবারেই সময় থাকে না। গিয়েছিলাম আসলে একটু ফুচকা খাওয়ার জন্য, কিন্তু ফুচকার দোকানগুলো সব বন্ধ ছিল, তাই বাধ্য হয়ে একটা প্লেটার অর্ডার করলাম। প্লেটার না ঠিক রাইস বোল, রাইস বোলে যা ছিল তাই, আসলে খেয়ালও করিনি কি ছিল কি নেই। আমার ছেলে গিয়ে অর্ডার করেছে, পরে দেখলাম যে হ্যাঁ ভালো পরিমাণ জিনিসই ছিল, যা ছিল আলহামদুলিল্লাহ। যদিও সন্ধ্যার হালকা নাস্তার জন্য গিয়েছিলাম, কিন্তু যা খেয়েছি তাতে আলহামদুলিল্লাহ রাত্রের খাবারটাই হয়ে গিয়েছে। কারণ এই বাটিটার মধ্যে মানে বোলটার মধ্যে কিন্তু ভালো পরিমাণে রাইস ছিল, মাংসও ছিল অনেকটা, সবজিও ছিল, মানে সব কিছু মিলিয়ে না রাতের খাবারটা হয়ে গিয়েছে। তারপরে একটু ঘোরাফেরা করছিলাম চারোদিকে, তো চারোদিকটা ফাঁকা। শুক্রবার থাকলে কিন্তু এই জায়গাটা প্রচুর মানুষ থাকে, আর এদিকে পানিও থাকে। আজকে যেহেতু শুক্রবার ছিল না তাই মোটামুটি সব কিছুই বন্ধ ছিল। যাই হোক, আজকে সন্ধ্যাটা মোটামুটি আমাদের জন্য ভালোই কেটেছে, অনেকদিন পর বের হয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।